চাপায়ের জোর এটা ঠিকই না বলে আচ্ছা এক নম্বর হিসাব কথা শেষ দুই নাম্বার বলো যে পরকালে বিশ্বাস রাখে তাকে কি বিষয়ে বিশ্বাস কি দিবসে বিশ্বাস রাখতে হবে মারহা বলেন ও উত্তর দিলে আপনারা মারহা বলবেন আর যেন আমাকে বলতে না হয় সবাই প্র্যাকটিস শুরু বলেন মার আচ্ছা দুই নাম্বার গেল এখন এই বিষয়ে আমি বলেছিলাম জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত লাগবে তুমি বলো মার আওয়াজটা খুব কম হয়ে গেল জোরে বলো আচ্ছা এবার বলো কেমতের দিবসে মানুষের পরিচয় কি নেতা বা বাপ দিয়ে হবে না কি দিয়ে হবে তোমরা মারহা হাবা বললো না সবাই জোরে সরে আচ্ছা বলো তো কেমতের দিবসে প্রথম হিসাবটা কি বিষয় হবে আমার টাকা কনফার্ম লস আচ্ছা বলো কেয়ামতের দিবসে নারীরা নামে যাবে মোট কয় কারণে এক নাম্বার বলো এক কারণে তারা পরকিয়া করত আর এক কারণে হলো তারা চরিত্র খুবই খারাপ মারহমা বাবা এটা ওয়াস কোডছে ভাই চরিত্র খুবই খারাপ তুমি কি দেখেছ না কি ভাই আচ্ছা আল্লাহ সবসমস্ত মেদেরকে হেদায়েত দান করে সকলেই পড়া আমি মোটামুটি আমি লস খেয়েই গেছি তাও শেষ ট্রাই করে দেখি বলো হিসাব দিবসে মানুষের মাঝে তিন নম্বরে কয়টা গ্রুপ হবে কি কি তাও একটু আবার একটু ট্রাই করি ডানপন্থী কারা না ঠিক আছে তোমার উত্তর ঠিক আছে

চাচু আর দাদু কে ওখানে আছে ও যে দাদা আপা বসেন দাদা যান এটা মারফা বলো সবার জন্য আপনারা আল্লাহ ওকে কবুল করো সকলের পর্ণা আমিন এই টাকাটা দাদাকে দিও না দেখপি দিবো না তুমি দেখে খাবা ঠিক আছে ওকে যাও দোয়া থাক আল্লাহ কবুল করো সকলের পর্ণা আমিন মাসা মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে আল্লাহ জানা এটাকে আমার না অন্য আমার আমারই আছে ঠিক আছে ভাই ভয় লাগছে নি